হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটা অর্গানজা ড্রেসের ভিডিও, একদম ধামাকা কালেকশন, একদম নিউ ডিজাইন। তো স্টক সীমিত আছে, মাত্র চারশো পিস, মানে মাত্র চারশো পিস কালেকশন আছে আমাদের স্টকে এখন। তো যারা নিতে চান তারা কিন্তু দেরি না করে কিন্তু সাথে সাথে অর্ডার করবেন। কোন কালারটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আর প্রাইস যেটা থাকবে এটা কিন্তু ধামাকা একটা প্রাইস থাকবে, আর সম্পূর্ণ ড্রেসটা কিন্তু আনস্টিচ থাকবে। টোটালি ড্রেসটা কিন্তু অর্গানজা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। তো শুরুতে যে কালেকশনটা থাকছে এটা হচ্ছে অর্গানজা বডির, এখান থেকে গর্জিয়াস কাজ করা। পুরো বডিটা কিন্তু এরকম হবে, পুরো বডির কাজটা কিন্তু এরকমভাবে চিকেনের কাজ করা থাকবে। বুকের কাজটা দেখুন, অনেক সুন্দর বুকের কাজ, এগুলো কিন্তু পেটানো কাজ করা, হাতে লাগার কোনো সুযোগ নাই। গলায় আপনার সুন্দর করে এখানে স্টোন ওয়ার্ক করা আছে, এগুলো কিন্তু লক করা, স্টোনগুলো টোটালি লক করা, এগুলো কিন্তু পড়বে না। আমি একটু আপনাদের দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন রিপিট করা আছে স্টোনগুলো, এই দেখছেন সাদা সাদা দিয়ে রিপিট করা আছে। টোটালি এগুলো কিন্তু ফিক্সড করে লক করা আছে, কোনো রকম পড়ার সুযোগ নেই। পুরো বডিটা এরকম অল ওভার হবে, নিচের প্যানেলেও এরকম কাজ করা। দেখেন নিচের কাজটা খুব সুন্দর করে নিচ থেকে ওপর পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। পুরোটা এরকম চিকেন কাজ করা হবে, পুরো বডিটা হবে অর্গানজা বডি হবে, একদম সফট অর্গানজা। কিছু অর্গানজা আছে হার্ড, এরকম না। আর এটা হবে নিচের প্যানেল, নিচের টার্সেল যেটা থাকছে, নিচের প্যানেল টার্সেল। এটা হাতার কাপড়টা দেওয়া আছে, হাতাও সেম কাজ করা আছে, এরকমভাবে চিকেন দিয়ে কাজ করা, বোর্ডিং করা আছে খুব সুন্দর করে। দেখেন হাতার কাজটাও খুবই সুন্দর। তো হাতাটাও কিন্তু অর্গানজা হবে, পুরো হাতার ছেটা ছেটা কাজ করা আছে। তো চলুন সালোয়ার ওড়নাটা দেখবো। ধামাকা প্রাইজের সাথে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। তো দেরি না করে কিন্তু আপনার পছন্দের কালার কোন ডিজাইনটা নিতে চান অবশ্যই অর্ডার করে ফেলেন। মাত্র চারশো জনকে কিন্তু আমরা এই ড্রেসটা দিতে পারবো। আমাদের কাছে মাত্র চারশো পিসই আছে। এমন আছে কিছু কালার কম আছে, সব কালার একসাথে অনেকগুলো নেই। এটা হচ্ছে ওড়না, ওড়নারও দুই পাশে একই রকম কাজ করা। টোটালি ড্রেসটা কিন্তু চমৎকার একটা লাক্সারিয়াস কালেকশন। তো এখন যেহেতু এই উইন্টার চলছে, এই কালেকশনগুলো পরে আরাম, সবভাবে বিয়ে অনুষ্ঠান সব জায়গায় পরার জন্য একদম চমৎকার একটা কালেকশন। আর ওড়নাটা কিন্তু আপনার অর্গানজা হবে, ওড়নার ভেতরে এরকমভাবে যে চিকেন সুতো দিয়ে কাজ করা। আর এখানে যে স্টোনগুলো দেখছেন, বলগুলো, এগুলো কিন্তু টোটালি যে রিপিট করা, দেখতে পাচ্ছেন এইভাবে লক করা আছে, এগুলো পরার কোনো সুযোগ নেই। তো চলুন চারটা কালার দেখিয়ে দেবো আর প্রাইসটা বলে দেবো। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই টাইপের ড্রেসের ভিডিওগুলো কন্টিনিউ দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। তো এখন যে কালারটা থাকছে এটা হচ্ছে ডিপ ম্যাজেন্ডা কালার। দেখেন ওয়াও একটি কালার, অসম্ভব সুন্দর কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। পুরো বডিতে একই রকম কাজ করা আছে, গর্জিয়াস, অনেক সুন্দর। নিচের প্যানেলটা এখানে দেওয়া আছে, সেমভাবে নিচের পাড়ের কাজটাও একই রকম দেয়া।
অনেক সুন্দর। হাতার কাজটা দেখি ভাইয়া, এটা হচ্ছে হাতার কাজ। হাতে আপনার দুই পাশের জন্য দুইটা সুন্দর বোরিং কাজ করা আছে, ফুল হাতা বানাতে পারবেন, পুরো হাতে এরকম ছেটা কাজ থাকবে। চলুন ওড়নাটার সালোয়ারটা আমরা দেখে নেব। ভিউয়ার্স, প্রাইস থাকছে কিন্তু মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, এটা ফিক্সড প্রাইস। আর ইনার কাপড় কিন্তু ভেতরে সেট করা আছে, আমি বলতে ভুলে গিয়েছি, এই যে ইনারের কাপড়, ইনারের কাপড়টা ভেতরে সেট করা আছে, একদম সফট, ফোর পিস হবে। এটা হচ্ছে ওড়না, মাথা নষ্ট করার মতো একটা ওড়না। ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাগুলো কিন্তু খুবই চমৎকার, এমব্রয়ডারি কাজের সাথে খুব সুন্দর চিকেনের কাজ করা আছে। কাজের ফিনিশিংগুলো দেখুন অনেক সুন্দর। এই ড্রেসগুলো আপনি মার্কেট থেকে সংগ্রহ করতে গেলে আপনার থেকে নেবে সাড়ে তিন হাজার, চার হাজার এরকম টাকা নেবে। আপনাদের জন্য মাত্র গিফট আইটেম হিসেবে অফার প্রাইস। তো দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন। তো চলুন এখন বাকি কালারগুলো দেখে নেব। এখন যেটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালার দেখবো আমরা। এখন একেবারে লাইট পেস্ট কালার, কালারগুলো দেখুন। আপনার গায়ের রং কালো, কোনো টেনশন নাই, এই কালারটা ব্যবহার করবেন, আপনাকে খুব সুন্দর দেখা যাবে। দেখেন খুব চমৎকার করে এগুলো কিন্তু টোটালি এমব্রয়ডারি কাজ করা দেখতেই পাচ্ছেন। এখানে দুইটা ইয়ক ফুল দেওয়া আছে, নিচের প্যানেলটা কিন্তু অসম্ভব সুন্দর। এটা হচ্ছে কামিজের নিচের প্যানেল, হাতার কাপড়টা এখানে দেওয়া আছে, এটা হচ্ছে হাতার কাপড়, ফুল হাতার কাপড় দেওয়া আছে। তো চলুন ইনার কাপড়টা এইটা, এটা ইনার কাপড়টা এখানে দেওয়া আছে। তো সালোয়ার ওড়নাটা দেখে নেব। তো ভিউয়ার্স, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, দামাদামি না করে এখনই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের কালার এবং ডিজাইন। আর যারা হোলসেল নিতে চান, পাইকারি যারা নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মিনিমাম বারো পিস নিতে হবে, মিনিমাম বারো পিস যারা নেবেন ব্যবসা করার জন্য তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, কালারটা কিন্তু আকাশি কালার। তো দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন আপনার পছন্দের কালারটি দ্রুত, খুব দ্রুত। মাত্র চারশো পিস আছে, চারশো জনকে দিতে পারবো। তো কিছু কালার আছে যেগুলো খুব অল্প সংখ্যক আছে, তো আপনার যদি ওই কালারগুলোই পছন্দ হয় দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন তাড়াতাড়ি। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু ডিপ জাম কালার, এখান থেকে গলার কাজ পুরোটা এরকম অল ওভার কাজ করা, সেম প্যানেল সেম ডিজাইন। নিচের পার্টটা হচ্ছে এটা, হাতার কাপড়টা দেখি, এটা হচ্ছে হাতার কাপড়। আর এগুলো কোত্থেকে সংগ্রহ করবেন, যারা দেখে শুনে বুঝে সংগ্রহ করতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা দেওয়া আছে ঢাকা ইস্টার্ন মল্লিকা পিয়ন্তিকা ফেব্রিক্স দুই বাই ছেষট্টি দ্বিতীয় তলায় চলে আসলে আপনারা এই কালেকশনগুলো আমাদের শপ থেকে সংগ্রহ করতে পারবেন। আর ঢাকার বাইরে কিন্তু আমরা অনলাইনের মাধ্যমে ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারিও করে থাকি। ঢাকার বাইরে আপনারা ড্রেসগুলো অর্ডার করতে পারেন।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না। ওড়নার কাজটা কিন্তু জবরদস্ত একটা কাজ, কাজটা কিন্তু খুবই চমৎকার। তো মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায় দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন। আর এই ভিডিওর শেষ কালেকশনটা আপনাদের দেখিয়ে দেবো। দেখেন এত সুন্দর একটা কালেকশন। তো এই ভিডিওর শেষ কালারটা, শেষ ডিজাইনটা দেখিয়ে দেবো। এখনও যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এটা হচ্ছে গলার কাজটা, পুরোটা এরকম একই রকম। কালারটা কিন্তু মিষ্টি কালার বলতে পারেন, কিংবা হাওয়াই মিঠাই যে কালারটা। এটা হচ্ছে নিচের প্যানেল, পুরো ড্রেসের লুকটা হচ্ছে এইটা। হাতার কাপড়টা দেখি ভাইয়া, এটা হচ্ছে হাতার কাপড়। এই যে হাতার সেম করে কাজটা দেওয়া আছে, অনেক সুন্দর হাতার কাজগুলো। এগুলো কিন্তু অন্য অন্য মার্কেট থেকে কেনাকাটা করতে গেলে মিনিমাম আপনার চার হাজার সাড়ে চার হাজার টাকা লাগবে, এটা গ্যারান্টি। তারপর ওগুলো পাবেন থ্রি পিস, আর আমাদের এখানে ফোর পিস ইনার কাপড় সহ দেওয়া আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, কাজগুলো দেখুন অসম্ভব সুন্দর কাজ ড্রেসের, একবারে দেখেন নিখুঁত কাজগুলো, পেটানো কাজ করা, নিখুঁত কাজ। তো মাত্র পেয়ে যাচ্ছেন পঁচিশশো পঞ্চাশ টাকায় ফিক্সড প্রাইস। দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন। আর একসাথে তিন থেকে চার পিস যারা অর্ডার করবেন তাদের জন্য সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই টাইপের অর্গানজার ভিডিওগুলো কিন্তু আমরা আরও দিচ্ছি, কিছু ডিজাইন পেয়ে যাবেন অর্গানজার ভিডিও, তো সেগুলো দেখার জন্য কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে, আপনার পছন্দের ড্রেসগুলো যেন তারাও দেখতে পারে, আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে পারেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম। ইস্টার্ন মল্লিকা দিয়ে দোতলায় চলে আসতে হবে। দোতলায় দুই বাই ছেষট্টি আমাদের শপের ঠিকানা এখানে দেওয়া আছে, দুই বাই ছেষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা।